জুমার দিনে যে সমস্ত করণীয় যে সমস্ত আমল রয়েছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটা জুমার নামাজ আদায় করা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটা জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো জুমার সালাত আদায় করা জুমার সালাত আদায় করা এটা কি পরিমাণ গুরুত্বপূর্ণ এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তারাকা ফালাতা জুমায়িল যে ব্যক্তি তিনটি এক একনাগাড়ে অথবা তিনটি জমা তিনি ত্যাগ করবেন পড়বেন না তিনটি জমা উপস্থিত হবেন না তাহা করে। তাহলে আল্লাহ অন্তরে অন্তরে মোহর মেরে দিবেন তার এ আর হেদায়ত গ্রহণ করবে না আপনার একটা জিনিস খেয়াল করবেন কিছু লোক সমাজে আছে হতভাগা এরা জুমার নামাজে হাজির হয় না এবং নিয়মিত যারা জুমার নামাজে হাজির হয় না দেখেন এদের জীবনে হেদায়েত বা সঠিক পথের সন্ধান বা জীবনে ভালো এবং জান্নাতের পথে আসার ঘটনা খুবই রেয়ার কারণ এদের অন্তরে আল্লাহ সুমাতা মহর মেরে দেন হ্যাঁ যদি কোনো ওজনের কারণে কার জমা ছুটে যায় যেমন আমাদের প্রবাসী বাইরে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন অনেক সময় যে কোম্পানির চাকরি করেন সেখানে জুমার সময় ছুটি দেওয়া হয় না অথবা এমন মরুভূমিতে এমন জায়গা তাদের ডিউটি সেখান থেকে জুমার মসজিদ বহু দূরে তারা যেতে পারেন না তাদের কথা ভিন্ন কারণ হাদিসে বলা হয়েছে তাহাও গুনান যে ব্যক্তি অলসতা করে তিন জমা বাদ দেয় তার অন্তরে আল্লাহ সুমাতলা মহর মেরে দিবেন অতএব কোন অবস্থাতেই একজন মমিন জুমার নামাজের গুরুত্ব তার কাছে কম থাকতে পারে না সবচেয়ে বেশি গুরুত্ব তিনি জুমার নামাজে দিবেন এ বিষয়ে সেই মুসলিম আরেকটা হাদিসাম বলেছেন হয় তোমরা জুমার ব্যাপারে অলসতা বন্ধ করবে আর না হলে আল্লাহ তালা তোমাদের অন্তরে মোহর মেরে দিবেন সিল মেরে দিবেন সিল গালা করে দিবেন অন্তরকে এই অন্তরে আর ভালো কিছু প্রবেশ করবে না সকল দুয়ার বন্ধ হয়ে যাবে মোতারাম হাজির আমরা যারা জুমার নামাজে দেরিতে আসি অথবা দায় সারা জুমার নামাজ পড়ি কোন রকম ইমাম সাহেবের খোদ্ বা আওয়াজ শোনা গেলে বাসা থেকে রওনা দেই। অথবা কেরাত শুরু হলে একামত শুরু হলে জোর দিয়া কোনো রকম পিছনে এসে দাঁড়াই তারাও এই দলের কিছুটা বলেও অন্তর্ভুক্ত কারণ আপনি জুমান নামাজ পড়ছেন দায় সারা জুমান নামাজ যে আসছে না আর তার সাথে পার্থক্য আপনার অবশ্যই আছে কিন্তু আপনিও অলসতা করছেন তিনি অলসতা করছেন এই বিষয়ে রসুল আকম সাল্লা সাল্লামের বেশ অনেকগুলো হাদিস রয়েছে আর সে প্রসঙ্গে আমরা বলতে চাই জুমার দিনের দ্বিতীয় আমল এবং দ্বিতীয় করণীয় হল তাড়াতাড়ি ভোরে ঘুম থেকে উঠা অন্য দিনের তুলনায় আর জুমান নামাজেও সবচাইতে তাড়াতাড়ি আসা অন্য পাঁচক্ত নামাজে আপনি একামতের আগ দিয়ে আসেন অসুবিধা নেই কিন্তু জুমান নামাজ অন্য পাঁচক্ত নামাজের মতো নয় এখানে আপনাকে যথেষ্ট আগে আসতে হবে তাহলে একান সাল্লা সাল্লাম নির্দেশ করেছেন এবং এর বিশেষ ফজিলত রয়েছে আমরা তো অন্য দিনে সকালে যা ঘুম থেকে একটু আগে আগে উঠি শুক্রবারে সবচাইতে দেরিতে উঠি প্রায় নাইনটি মানুষ বা তারও বেশি সংখ্যক মানুষ আমাদের সমাজে এই দশা পাচকতে নামাজি মানুষের একই দশা জুমার দিনে বরং একটু দেরিতে উঠি অথচ এই দিন একটু আগে উঠার কথা আর জুমার নামাজে আগে হাজির হওয়ার কথা জুমার নামাজে আগে হাজির হওয়ার সম্পর্কে একটি হাদিস রয়েছে তিনমিজিটি হাদিসটি বর্ণিত হয়েছে বিশুদ্ধ সূত্রে এই হাদিসটি সম্পর্কে মহাদিসদের কেউ কেউ বলেছেন ফজিলাত এবং মর্যাদার যত হাদিস আছে গোটা কোরআন হাদিসের বিশাল ভান্ডার জুড়ে

তাড়াতাড়ি উঠলো জুমার সময় তাড়াতাড়ি হাজির হলো তিন ওয়াদানা ইমামের সবচেয়ে খতিবের সবচেয়ে কাছাকাছি গিয়ে বসলো চার ওয়াস্তামা জুমার আলোচনা খোদ বা খুব মনোযোগ সহকারে চলল শুনল পাঁচ ও আনসাতা এবং চুপ থাকলো কোনো কথা বলল না এই পাঁচটি কাজ যে ব্যক্তি করবে কান আলাহ বিকুল্লে খতোয়াতিন ইয়ুহা আজরুল সানাতিন সিয়ামু মুহা ওকিয়াম তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ সুবহান বাসা থেকে মসজিদে আসার সময় যখন সে পায়ে হেঁটে আসছে প্রতি পদমে আল্লাহ সুবহান এক বছর রোজা রাখার এক বছর রাত জেগে তাহাজ্জুদ পড়া আপনি ইসলামের যত ফজিলত করণ হাদিসে যত ফজিলতের কথা শুনছেন আজ পর্যন্ত ক্যালকুলেশন করে দেখেন এর চেয়ে বেশি ফজিলতের কোনো হাদিস করণ হাদিসে আর কোথাও নাই আপনি হিসাব করে দেখেন আপনার বাসা যদি একটু দূরে হয় আর জুমান নামাজের সময় আসেন কতগুলা কদম দেওয়া হয় কদম যদি হয় তাহলে বছর বছর রোজা রাখা পড়া এক নাগারে এর সাথে আপনি শুধু জুমান নামাজে আসার সময় আপনি অর্জন করতে পারছেন এত অল্প বিনিয়োগে এত বিশাল ফজিলত আর কোনো আমলে পাওয়া যায় না এটা জুমার দিনে পাওয়া যায় পাঁচটা কাজ করলে কয়টা কাজ করলে আবারও বলছি নাম্বার এক ভালো করে গোসল করবে ভালো করে উত্তম ভাবে গোসল করবেন এবং সকালে তাড়াতাড়ি উঠবেন জুমায় তাড়াতাড়ি উপস্থিত হবেন তিন ইমামের খুব কাছাকাছি এসে যে যত কাছাকাছি এসে বসতে পারেন ততই ভালো এবং চার মনোযোগ সহকারে খা শুনবেন এবং পাঁচ খোদবার সময় একেবারে পাথরের মতো চুপ থাকবেন এই পাঁচটা কাজ যদি করেন তাহলে সব পাওয়া যাবে আল্লাহ আমাদের সকলকে তো অভিজ্ঞ করুন এরণীয় সাল্লা বলেছেন জুমার দিনে একটি বিশেষ মুহূর্ত আছে একটি বিশেষ সময় আছে এই সময়ে বান্দা যদি আল্লাহর কাছে কিছু চায় তাহলে আল্লাহ সে চাওয়াকের সাথে সাথে কবল করে কিন্তু সেই সময়টা ঠিক কোন সময় সেটা হাদিসে নির্দিষ্ট করে বলা হয়নি জুমার দিন সেটা কি সকালে না দুপুরে জুমার সময় না বিকেলে না সন্ধ্যায় না আগের রাতে এটা নির্দিষ্ট করে দেওয়া হয়নি কেন নির্দিষ্ট করে দেওয়া হয়নি ওই যে লাইলাতুল কদরের মতো যাতে করে সারা দিন ভরে মানুষ দোয়ার জন্য চেষ্টা করে যদি তার দোয়াটা ওই নির্দিষ্ট সময়ে হয়ে যায় তাহলে তো ব্যাটে বলে হয়ে গেল তার দোয়াল সমাতলা কবুল করবে তবে বেশিরভাগ ওলামা একরা মন্তব্য করেছেন যে সেই সময়টি হলো আসরের পরে আসরের পরে হওয়ার সম্ভাবনাটা একটু বেশি এইজন্য জুমার দিনে আসরের পরের সময়টাতে দোয় মাইলগুলো উচিত এক্ষেত্রেও দেখা যায় আমাদের চিত্র সম্পূর্ণ উল্টো আমাদেরকে শয়তান আসলে যেই কাজগুলোতে আমরা সবচেয়ে বেশি লাভবান হব ওই কাজগুলো থেকে ততটাই শয়তান আমাদেরকে দূরে সরিয়ে রাখে এই জন্য দেখবেন আসরের পরে জুমার দিন পারিবারিক এবং সামাজিক আড্ডা সবচাইতে বেশি জমে যত মিটিং সেটিং ফিটিং আড্ডা বৈঠক চা চক্র এগুলো অন্য যে কোন দিন বিকেলে চাইতে জুমার দিন বিকালে বেশি হয় দোয়া টোয়া করবে সেই মানসিকতা মানুষের থাকে না মানুষ ভুলে যায় আল্লাহ তাআলা আমাদেরকে জুমার দিনের এই অমূল্য পরার তৌফিক দান করুন নাম্বার চার জুমার দিনে জুমার পরেই সিরিয়ালে এটা দুই আসা উচিত ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি প্রতি এই দিনে বিশেষ করে বেশি বেশি দরুদ পাঠ করা জুমার দিনে বেশি বেশি দরুদ পাঠ করা জুমার দিনে আপনি রসুল আকরম সাল্লা সাল্লামের জন্য যে দূরত পাঠ করবেন এবং অন্য যে কোনো সময় পাঠ করবেন এই দূরত পাঠের লাভ এবং উপকারিতা আপনি নিজেই অর্জন করবেন দূরত মানে হলো রসুলের জন্য দোয়া করা রসুলের জন্য দোয়া এমন এক জিনিস তার জন্য আপনি যত দোয়া করবেন তত বেশি আপনার লাভ হবে আপনার দোয়ার কোনো প্রয়োজন রসুলের নাই রসুল আকরম সাল্লামকে আমাদের দোয়ার কি আল্লাহ তার রাসুলকে কি দিবেন না দিবেন আমাদেরকে জিজ্ঞাসা করে দিবেন আমাদের বলা না বলার উপর কোনো কিছু ডিপেন্ড করে কিন্তু তার জন্য দোয়া করলে আল্লাহ আমাদেরকে দিবেন আপনার বস তার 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 সন্তানকে পরিবারের কোন লোককে প্রিয় কোনো কোনো মানুষকে আপনি গিফট দিলেন এই গিফটের তার নাই মুখাপেক্ষিত অভাব নাই তারপর আপনি যদি বাচ্চার হাতে একটু দেন তাতে তিনি সন্তুষ্ট হবেন কি হবেন না আল্লাহ নবীর জন্য যখন কেউ দোয়া করে দূর করে পাঠ করে সঙ্গে সঙ্গে আল্লাহ সুমাতাল ওই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হন কেউ যদি বিপদগ্রস্ত থাকে কঠিন বিপদে পড়ে যায় উদ্ধারের কোনো পথ সে খুঁজে পাচ্ছে না যদি সে দূর পড়তে থাকে তাহলে আল্লাহ তার বিপদ দূর করে দেন টেনশন দূর করে দেন আমার জীবনে ব্যক্তিগত জীবনে যদি বলি সবচেয়ে বড় একটা বিপদ হয়েছিল একবার যেখান থেকে উদ্ধারের কোনো পথ আমি পাচ্ছিলাম না নিরাশ হয়ে যাওয়ার মতো অবস্থা আমার মনে আছে এহাদিসির উপর আমি আমল করেছি একটি মুহূর্তের জন্য মুখে দূরত বন্ধ করিনি অবিশ্বাস্যভাবে ভাবে কুদরতিভাবে কুদ্রতি ভাবে আল্লাহ সালা আমাকে সেই উদ্ধার থেকে আমি কল্পনাও নাই সেভাবে আল্লাহ তারা স্বতম মানে আমাকে আল্লাহ করেছে এটা আমার ব্যক্তিগত জীবনের কথা বললাম রসুল্লাহম সাল্লাহ সাল্লাম প্রতি যে যত বেশি পড়ে আল্লাহ সালাম তাল্লাহ তার মুসিবত বিপদ পেরেসানি তত বেশি দূর করে দেয় আর এছাড়া রসুল্লাহম সাল্লাহ সাল্লাম বলেছেন মনসাল্লাহ আল্লিয়ার যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে আমার জন্য আল্লাহর কাছে দোয়া চাইবে একবার অর্থাৎ একবার দরুদ বলবে সল্লাল্লাহু আলাইহি আশরা আল্লাহ সুবহান تعالی তার জন্য তার প্রতি 10 রহমত নাযিল করবে টেন টাইমস তার উপরে আল্লাহর অনুগ্রহ আল্লাহ সুবহান দেখাবেন বিভিন্ন জায়গায় আল্লাহ অনুগ্রহের প্রয়োজন হবে আল্লাহ তাআলা অনুগ্রহ করবেন এরকম 10 অনুগ্রহ হবে যদি আপনি একবার দরুদ পাঠ করেন প্রেম ভাইরা আমার অন্যদিনে তো করবেনি তবে জুমার দিনটি স্পেশাল এই দিনটিতে বেশি বেশি পড়তে হয় আল্লাহ নবী প্রতি পাঠ করতে হয় দিনে বেশি বেশি এবং শুধু জুমার দিনে নয় তিনি বলছেন

অথবা শতমত আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ যে কোন দরুদ আপনি পড়তে পারেন এটা পড়লে আল্লাহ সুবহান একবার পড়লে আপনি অন্তত 10 বার অনুগ্রহ নাযিল করবেন محترم حاضرین এইজন্য জুমার দিনে বিশেষ করে দরুদের ফজিলত রয়েছে আরবিয়ানদেরকে দেখা যায় এই জিনিসটা খুব ভালো করে তারা রত করেছে ভালোমন্দ তাদের অনেক গুণ থাকতে পারে কিন্তু দেখা যায় কথায় কথায় তারা দূরত পড়ে কথায় কথায় দূরত পড়ে জগা লাগলেও দূরত পড়া শুরু করে দেয় তর্ক হলেও জোর দূরত পড়া শুরু করে দেয় কিছু হারায় গেছে বুঝে পাচ্ছে না দূরত পড়া শুরু করে দেয় উঠতে বসতে দূরত ছাড়া আর কিছু নাই রাস্তার মনে মনে সল্লে আলের নবী লেখা থাকে গায়ের গ্লাসে সল্লে আলা নবী উ সামনে পেছনে লেখা থাকে কারণ তারা এটা ফজিলত বুঝতে পেরেছে কিন্তু আমাদের দেশে দূরত হয়ে গেছে ট্র্যাডিশনাল ট্র্যাডিশনাল দূরত মানে হুজুর ভাড়া করে আনে হুজুর এনে টান দেয় সবাই হুজুরের সাথে শুরু শুরু বলে হুজুর চলে যায় এরপরে দূরত আমার বন্ধ হয়ে যায় দূরতটা কি হুজুর লাগে নামাজে যে আমরা দূরত পড়ি ইমাম সাহেব কি আমাদেরটা পড়ে দেয় পড়ায় দেয় নাকি যারটা সে পড়ি আমরা তাহলে বোঝা গেলে দূরত এমন আমল যার জন্য হুজুর ভাড়া করার প্রয়োজন হয় না এটা যার যারটা শেষে করতে হয় এখন শুধুমাত্র এই তথাকথিত মিলাদে তাও ভুল পদ্ধতিতে বেদাতের পদ্ধতিতে আমরা দূরত পড়ি আর আমাদের জীবনে দূরদের কোনো অবস্থান এবং খবর নেই প্রিয় ভাইয়ের আমার জুমার দিনে হয়তো অনেকের কাছে নতুন হবে আমলটা জুমার দিনে দুরুল আমরা এখন থেকে প্রতি জুমায় বৃহস্পতিবার রাত থেকে সন্ধ্যা থেকে শুরু হয়ে যাবে এবং জুমার সারা দিনে উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি দূর পাঠ করব আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন চার নম্বর আমল গেল নাম্বার পাঁচ পাঁচ নম্বর হলো জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিবাগর রাত অনেকে এই রাত্রে দাঁড়িয়ে রাত জেগে করেন কারণ বিশেষ ফজিলতের রাত জুমার রাসের জন্য একটি হাদিসে পরিষ্কারভাবে নির্দিষ্ট করে শুধুমাত্র এই রাত জাগে জেগে আবাদত করা নিষেধ আছে তেমনিভাবে একই হাদিসে এই দিনে রোজা রাখা নিষেধ করা হয়েছে হ্যাঁ আপনি এমনি সবসময় তাহাজ পড়েন সেই হিসাবে এটা পড়েন অনেক উত্তম কিন্তু নির্দিষ্ট করে এই সময়ের জন্য আপনি সিয়ামের জন্য এটাকে নির্ধারণ করবেন না দূরত প্রসঙ্গে একটা কথা বলতে হয় তা হলো একটা দূরত আমাদের সমাজে খুব প্রচলিত আছে বিভিন্ন মসজিদে টাঙায় রাখা হয় কাগজ দিয়ে ছাপায়া এবং অনেক জায়গা বিতরণ করা হয় সেটা হলো জাজাল্লাহ আন্না মুহাম্মদ মা হো আহলুহ এই দূরতটা আসরের পরে আসিবার পড়লে অনেক সবের কথা বলা হয়ে থাকে এ হাদিসটি সম্পর্কে দিনের বেশিরভাগ মহাদ্দিসদের মতে এটি যে বিশুদ্ধ নয় সে ব্যাপারে প্রায় চূড়ান্ত অতএব সেরকম নির্দিষ্ট করে কোন দূরদের সংখ্যা ঠিক করব না নির্দিষ্ট কোন ফরম্যাটের দূর ঠিক করব না বরং যে কোনো কম দূরদ আমরা পড়তে থাকবো ইনশাআল্লাহ ছয় নম্বর আমল হলো জুমার দিনের সুরে কাহাফ তেলাওয়াত করা সুরে কাহাব যদি জুমার দিনে কেউ তেলাওয়াত করে তো একাধিক বর্ণনায় পাওয়া যায় যে কেয়ামতের দিন এটি তার জন্য নোর এর ভূমিকা রাখবে নোর মানে আলো কেয়ামতের দিন কিন্তু গুটগুটে অন্ধকার থাকবে অন্ধকার থাকবে একটা সেশনে তখন আল্লাহ সুমাতার পক্ষ থেকে যারা সুরে কাহাফ তেল আউট করতো জুমার দিনে আল্লাহ সুমাতার পক্ষ থেকে তাদের জন্য একটি নোর বা আলোর ভূমিকা দিবে সেদিন আর কোন কোন বর্ণায় আসছে সুরে কাহাফ যদি কেউ জুমার দিনে তেল করে তাহলে দুই জুমার মধ্যবর্তী যে সময়গুলো আছে সেগুলোকে আল্লাহ সুমাতারা তার জীবনে নুরান্বিত করে দিবেন আলোকময় করে দিবেন যদি এহাদিসের সনদ নেই মহাদিসের গ্রামের অনেকে বলেছেন এটি জাইফ তবে এ হাদিসটির উপরে আমল পাওয়া যায় বিশুদ্ধ সূত্রে যার কারণে এই আমলটিও ফজিলত দেওয়া যায় না এটা ফজিলত আছে করা উচিত জুমার দিনে বিসুরে কাহাফ সুরে কাহাফ একটু দীর্ঘ সুরা কিন্তু এই সুরার অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে আমরা যারা তেলাওত করতে পারবো না তারা জুমার দিনে সুরে কাহাফ শোনার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন সাত নম্বর আমল হলো জুমার দিনে গোসল করা গোসল করবো এই বিষয়ে রসুল আকরম সাল্লাহ সাল্লামের অনেকগুলো হাদিস আছে তার মধ্যে সৈব বুখারের একটি হাদিসে আসে তিনি বলেছেন ঈদ আজা আহাদা কুমুল জুমা ফালি আফতাসিল তোমাদের কারো কাছে জুমার দিন যদি উপস্থিত হয় কেউ জুমার দিনে উপনীত হয় সে যেন অবশ্যই গোসল করে এই গোসলের একটি বিশেষ কারণ হলো এখানে সবাই একত্রিত হবো সমবেত হবো গায়ে গায়ে মিলে দাঁড়াতে হবে কাছাকাছি থাকতে হবে তাহলে ঘেষা করে যখন আমরা বসবো থাকবো সালাত আদায় করবো খোঁজ বা শুনবো তখন আমি গোসল না করলে আনফ্রেশ থাকলে আমার গন্ধে আরেকজনের কষ্ট বা ক্ষতি হতে পারে একজন মুসলিমকে কতটা স্মার্ট হতে হয় একজন মুসলিমকে কতটা অন্যের কথা চিন্তা করতে হয় একজন মুসলিমকে কতটা মানে সচেতন হতে হয় কতটা দায়িত্ববান হতে হয় আরেকজনের জন্য না হয় সে বিষয়ে কতটা খেয়াল করতে হয় এই সমস্ত বিধানগুলো আমাদেরকে সে বার্তা দিয়ে যাচ্ছে বিধায় জুমার দিনে বিশেষভাবে গোসল করা এটা হলো জুমার দিনের অন্যতম আরেকটি আমল এরপর আমল সাত নম্বর আমল জুমার দিনে সুগন্ধি ব্যবহার করা অথবা যে সুগন্ধি আপনার কাছে আছে সেটা ব্যবহার করে আপনি আসা যদি আপনি না হন অনেকের অ্যালার্জি আছে জন্য হবে না বাকি যাদের আতরে বা সুগন্ধিতে তারা সুগন্ধি ব্যবহার করবে না আট নম্বর আমল হল পায়ে হেঁটে মসজিদে আসা এটা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় পায়ে হেঁটে মসজিদে আসা কারণ সুল্লাহম সাল্লাহাম জুমার দিনে ফজিলত প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন মাসা ওয়ালামিয়ার কাপ যে ব্যক্তি জুমার দিনে পায়ে হেঁটে গেল বাহনে চলল না তার জন্য হজিরতের কথা বলা হয়েছে তাহলে বোঝা গেল কেউ যদি এখান থেকে রিক্সা চড়ে কোনো মসজিদে যায় সে ব্যক্তির চাইতে কেউ যদি পায়ে হেঁটে বাসা থেকে মসজিদে আসে তার বেশি উত্তম হবে একান্ত যদি কোনো মাজুর ব্যক্তি থাকেন অসুস্থ ব্যক্তি থাকেন তার কথা ভিন্ন অনন্য উপায় তিনি হাঁটতে পারেন না তার কথা ভিন্ন তিনি গাড়িতে বা রিক্সা চড়ে আসলেন কিন্তু গাড়িতে বা রিক্সা চড়ে দূরে অনেক বড় মসজিদে যাওয়ার চাইতে আপনার মহল্লার মসজিদে পায়ে হেঁটে আসা আপনার জন্য উত্তম অতএব জীবন তিনি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল আট নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হল পায়ে আসা নয় নম্বর হলো খোঁদবার সময় চুপ থাকা খোদবার সময় চুপ থাকা এটা একটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট খোদবার চলাকালীন সময় কোন প্রকার শব্দ করা যাবে না সাল্লাল্লাহ আলাইসাল্লাম এর যুগে একবার ওবাইব নে কাবাদি আল্লাহ তালাহুকে একজন সাহাবী দিনের কোনো একটা বিষয় জিজ্ঞাসা করছিলেন খোদবার সময় তিনি চুপ থাকলেন বারবার জিজ্ঞেস করলেন কোনো অ্যান্সার করলেন না একদম বিরবতা অবলম্বন করলেন এরপরে সালাতের পরে যখন জিজ্ঞেস করলেন ভাই জিজ্ঞেস করলাম আপনি উত্তর দিলেন না তখন তিনি বললেন খোঁজবার সময় কোনো কথা বলার সুযোগ নাই লোকটির সাহসের কাছে গেলে সাহসে বলেন হ্যাঁ ওবাই ঠিক বলেছে তোমাকে খোঁজবার সময় মনে যদি খোঁজবার শুনতে হয় কোনো বাক্য উচ্চারণ করা যায় না এক বর্ণায় আসছে কেউ যদি খোঁজবার চলাকালীন কেউ কথা বলতেছে তাকে বলে ভাই চুপ থাকো তো সেও ভুল করছে সে অন্যায় করছে এই জন্য কোনো কোনো সাহাবিদেরকে দেখা যায় কেউ যদি খোঁজবার চলাকালীন কথা বলতো তারা ওই কঙ্কর পাথরের টুকরা কুচি এগুলো নিয়ে মারত মেরে ইশারা করতো চুপ থাকো মুখে বলতো না চুপ থাকো তার মানে আমি যদি চুপ থাকো বলে তাহলে তো একটা শব্দ সৃষ্টি হয়ে গেল এই জন্য জুমার সময় দিনে খোদবার সময় চুপ থাকার গুরুত্ব যখন সাথে আসে তখন তাদেরকে চুপ রাখার গুরুত্ব সমান হারে প্রযোজ্য বাবা এবং অভিভাবক যারা থাকে তাদের কর্তব্যের অংশ আর বাবা নাই মা নাই বাচ্চা মসজিদে পাঠাই দিয়েছেন আইসা জুমার দিনে মানুষের ডিস্টার্ব করছে তার কোনো সুযোগ নাই। জুমার দিনের আরেকটি আমল হলো তাহেদের মসজিদ আদায় করা দশ নম্বরের আমল তাই হাতে মসজিদ এর জুমার দিনের আমল আসলে না এটা যেকোনো সময়ের আমল কিন্তু জুমার দিনে স্পেশালি বলতে হচ্ছে এই জন্য যে একবার সাস্তাম কোথবা চলাকালীন সময় আলোচনা করার সময় একজন ব্যক্তি আসলেন বসে গেলেন তিনি হয়তো সহজল দেখিয়েছেন যে রসুল কথা বলছেন আলোচনা করছেন এখন আমি আলোচনা আসলে নামাজ পড়াটা ঠিক হবে না রসুল বললেন যে তুমি কি দিরাকত নামাজ পড়েছ মসজিদের তিনি বলেন পরিবেশে বলছেন কম ফসল্লি দাঁড়াও ফসল্লিরা কাতেইন অথবা ফর কারা কাতাইন দাঁড়াও তুমি দুরাকাত মসজিদের সালাত পড়ো তারপরেও তুমি বসো অতএব জুমার দিনে বিশেষভাবে মসজিদে আমরা যখন আসব ওয়াজ আলোচনা যদি চলে ওই সময়ও আমরা নামাজ না পড়ে বসবো না এরপরে জুমার দিনে আর্থিক গুরুত্বপূর্ণ বিষয় হলো কাতার ভেঙে সামনে না আসা অনেকে আসেন একটু দেরিতে আসলেন কাতার ভেঙে সামনে আসেন মনে করেন ফাঁকা জায়গা আসে একে তো ফাঁকা জায়গা যিনি রাখছেন তিনি ভুল করছেন আশপাশের লোক ওটা ফিল করে বসা উচিত আর যিনি পরে আসছেন তিনি ভেঙে ভেঙে আসবেন না কারণ এক বর্ণে আসছেন বলছেন যে কাতার ভেঙে যদি সামনে আসে সে যেন জাহান নামের দিকে অগ্রসর হচ্ছে তার এই অগ্রসর হওয়াটা জাহান দিকে তাকে অগ্রসর করে দেবে বিধায় কাতার ভেঙে আসা স্পেশালি জুমার দিনে নিষেধ আপনি কাতার ভেঙে না আসে এমনি আপনার যদি মনে হয় যে খুব বেশি ইম্পর্টেন্ট তাহলে আপনি আগে ভাগে আসবেন এবং আপনার জায়গা দখল করবেন আর না হলে যেখানে পাবেন সেখানে বসে যাবেন জুমার দিনে এরকম আরো বহু ফজলত তেমন করণীয় আছে কিন্তু আমাদের সময় একবারে শেষ প্রান্তে চলে আসছি আমরা আলসমাত্রা আমাদের সকলকে জুমার দিনের সমস্ত ফজলতপন্ন আমলগুলো করার তৌফিক দান করুন বিশেষ করে জুমার দিনে